সেই গাড়ি কবে হবে? ঠিক আছে, পাপা আসুক, পাপাকে বলবো আমার জন্য দে আমাকে। কিরম বাজে ছেলে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন হলো সকাল 8:30, আর আজকে হলো মঙ্গলবার। সকালবেলা একটু তাড়াতাড়ি কাজ হয়ে গেছে কালকে থেকে। যেহেতু ছেলের সকাল স্কুল হচ্ছে, তাই আজকেও সকাল স্কুল সে চলে গেছে। আর মোটামুটি কাজ বাজ সব সারা হয়ে গেছে। এবার আমরা খাবো চা। ছেলেকেও কমপ্লেন খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর আমরা এখন চা খাবো। চাটা মোটা হয়ে গেছে, এই যে শুধু চাটা ঢেলে নিই। এবার তোমাদের দাদা আজকে বেরোবে, কলকাতা যাবে আজকে সে, তাই আজকে আমাকে ছেলেকে স্কুলে আনতে যেতে হবে। অনেক দিন পর আমি স্কুলে যাব। বেশ কিছুদিন হয়ে গেল স্কুলে আমি যাই না একদম। ওর বাবা যেহেতু ঘরে থাকে বলে তাকেই যেতে হয়, সেই যায় আনে, আমি আর যাই না। কিন্তু আজকে যেহেতু সে বেরোবে, আমাকে যেতেই হবে আনতে। তার ছুটি হবে সেই 10:40 আর কি। চা করলাম, কোথায় বেরিয়ে গেল জানি না। চা খাবে তো, বেরিয়ে গেল কোথায়, দেখি কোথায় গেছে, দেখে নিয়ে আসি। কোথায় গো? চা হয়ে গেছে, চলো। আমার নতুন গাছে সব কুঁড়ি এসেছে ফুলের, এই যে ওখানে একটা, এখানে একটা, গোটা গাছটাতে মোটামুটি কুড়ি এসে গেছে। সেই গাড়ি কখন হবে? হ্যাঁ, সেই গাড়ি কবে হবে? হ্যাঁ,
কালকে ব্যাটারি, ওটা বুধবার বুধবার ব্যাটারি দিতে হবে।
কার্ডটা দিয়েছো? তাহলে কি ব্যাটারিটা ফিরিয়ে দেবে?
ঠিক আছে।
ফিরিয়ে দেবে, আর নাহলে কিনতে হতো।
বেরিয়ে গেল, ঘর একবারে ফাঁকা, ছেলেও নেই কর্তাও নেই, ঘর একবারে ফাঁকা। এবার আমি আমার বাকি কাজগুলো সেরে নেবো, কারণ সকাল থেকে শুধুমাত্র বাসনটুকু ধোয়া আছে, আর কিছুই কাজকর্ম হয়নি। আর মোটামুটি ঘরের কাজ সবই পড়ে আছে, সেগুলো সব গোছগাছ করে স্নান টান করে পুজোটা আগে করে নেবো, নিয়ে তারপর ছেলেটাকে আনতে যাবো। তার তো ছুটি হবে 10:40-এ, তাই যাওয়ার আগে স্নানটুকু সেরে পুজো করে যাব, কারণ এখন আর কোনো কাজই নেই, ঘর একবারে ফাঁকা। এই অবস্থা ঘরে যখন থাকে মানে চেঁচামেচি হই হুল্লোড় করে কাটে, যখন কেউ থাকে না ঘর পুরো একবার ফাঁকা, আমি একা একা থাকি, এই অবস্থা। তাহলে চলো কাজকর্মগুলো সেরে নিই। দেখতে পাচ্ছ চারিদিকে পড়ে আছে জামা কাপড়, সব গোছাতে হবে। ওই ঘরটা কালকে সারাদিন খেলেছে, সেই ঘরটা ভালো করে গোছাতে হবে, এলোমেলো হয়ে পড়ে আছে, সব গুছিয়ে নিই, টকটক করে গুছিয়ে নিয়ে আমি আমার কাজগুলো করি। স্কুল থেকে এই নিয়ে এলাম, এখন 11টা মতো বাজে। আর এই যে স্কুল থেকে এসে এখানে বসেছে একটা ফুটি নিয়ে, ফুটির বায়না করছিল, আমাকে ফুটি কিনে দাও, আমাকে ফুটি কিনে দাও, অনেকক্ষণ থেকে করছিল, তাই একটা ফুটি কিনে দিয়েছি আর সেইটাকে নিয়ে বসে আছে। এই যে আমি বলছি আমাকে একটু দে না, বলছে না তোমাকে দেবো না। আমি কিনে দিলাম, আমাকেই দেবে না। তাই কীরকম অবস্থা চিন্তা করো। ও এটা খাবো?
না।
হ্যাঁ খাই না একটু দে না, দেখ কি জল পিপাসা পাচ্ছে, গলা যেন শুকিয়ে যাচ্ছে আমার একবার।
না। জল খাও।
ওটা একটু দে, ওটা একটু খাই।
না।
ওই
না। আমি খাবো। আমি এতখানি দিচ্ছি।
বিছানায় পড়ে যাবে।
না, খাও।
ঠিক আছে পাপা আসুক, পাপাকে বলবো আমার জন্য দে আমাকে। কিরম বাজে ছেলে, একটুখানি দে। আমি ওর থেকে বড় কিনবো কিন্তু, তখন আমি ছিপি মেপে তোমাকে দেবো, তখন চিন্তা করবে না যে তোমাকে আমি গ্লাস ভর্তি করে দেবো। তোমাকে আমি তখন প্লাস্টিকের যে ছোটো ছোটো ছিপি হয়, ছিপি মেপে তোমাকে আমি দেবো ফুটি। ফেললি তো বিছানা? ইস নোংরা হাতটা মুখে দিচ্ছে।
না,
আরে নোংরা হাত তো।
একটুখানি খাবে, বেশি খাবে না।
এটা আমি খাবো তো?
পুরো এক ছিপি।
হ্যাঁ একটুখানি খাবো কি না বল?
হ্যাঁ।
তাহলে একটুখানি খাবো। ছিপিটা এটা দি না। এই চ।